যদি তোমরা জুয়া বন্ধ না করো, গত রাতেও তোমরা 30,000 টাকা দিয়েছেন দেখি। তোমরা নেতাগিরি মারাও হে, নেতাগিরি পরিচয় দেওয়ার কথা বলি না জন্য, সই নেই জন্য হুঁশিয়ার করে দিতে চাই, রাজনৈতিক পরিচয় দিয়ে যারা জুয়ারুর কাছ থেকে টাকা নিচ্ছেন, জুয়া বসাচ্ছেন, তোমরা কোন রাজনীতি করো আমরা সেটা জানি। এই সুন্দরগঞ্জের মানুষ তোমাদের পরিচয় জেনেছে ইতিমধ্যে। বেশি বাড়াবাড়ি করলে পা ভেঙে দেওয়া হবে, হাত ভেঙে দেওয়া হবে। আপনারা কি রাজি আছেন? রক্ত দিতে রাজি আছেন? জীবন দিতে রাজি আছেন? জুয়ারুর দালালদেরকে উৎখাত করতে হবে সুন্দরগঞ্জ থেকে। জুয়ারুদের কোনো দোষ নাই। বিগত 15 বছরে জুয়ারুরা সাহস পায় নাই সুন্দরগঞ্জে জুয়া বসাতে। আজকে কাদের পরিচয়ে তারা মেলা বসায়, জুয়া বসায়, হুঁশিয়ার করে দিতে চাই, রামজীবনের পোলাপানেরা, এখনো তোমাদের নাক চিপলে, চোখ চিপলে, মুখ চিপলে পানি বের হবে। মাস্তানি চুদাও মেয়েরা, হুঁশিয়ার করে দিতে চাই, আজ থেকে রামজীবনের কোথাও যদি জুয়া নিয়ে দালালি করো, হুঁশিয়ার হয়ে যাও, জীবন দিয়ে তাদেরকে প্রতিহত করা হবে। রামজীবনের চেয়ারম্যান সাহেবকে বলতে চাই, জুয়ারুর টাকা আপনারাও নিয়েছেন, আপনি জুয়ার ভাগ নিয়েছেন। এই ওয়ার্ডের মেম্বার, এই ওয়ার্ডের মেম্বার জুয়ার টাকা নিয়েছে, প্রমাণ আছে, প্রমাণ আছে আমার কাছে। সুন্দরগঞ্জের প্রশাসন জুয়ারুদের কাছ থেকে টাকা নিয়েছে। ওসি সাহেবকে হুঁশিয়ার করে দিতে চাই, সুন্দরগঞ্জে থাকতে চাইলে ভালো হন, থানা থেকে বের হতে দেওয়া হবে না, থানা ঘেরাও করা হবে। প্রয়োজনে আবারও হাতিয়ার হাতে নেব আমরা। ওসি সাহেবকে হুঁশিয়ার করে দিতে চাই, জুয়ার ভাগ নিতে আসেন বিকেল বেলায়, রাতের আধারে জুয়ার টাকা নিয়ে যান। আপনারা মনে করেছেন আমরা জানি না। আমরা যখন ফোন করি, কয় যে আপনারা যদি শক্তি থাকে তাদেরকে প্রতিরোধ করেন। জনগণের টাকায় আপনি বেতন তোলেন ওসি সাহেব। 24 ঘন্টার মধ্যে সুন্দরগঞ্জের জুয়া বন্ধ করতে হবে, নাইলে থানা ঘেরাও করা হবে। এই ওসিকে বাধ্য করা হবে সুন্দরগঞ্জ থেকে ভাগিয়ে দিতে। সুন্দরগঞ্জের ইউএনও সাহেবকে বলতে চাই, আপনাকে আমি ফোন দিয়েছিলাম, আপনি বলেছেন শক্তি থাকলে আপনারা বাধা দেন।
আমাদের শক্তি আছে কিনা আমরা দেখাতে চাই সামনের দিনে। সংগ্রামী ভাই সব, জুয়ারুর দালাল কারা কারা এই মেলার মিটিং করেছেন আমি জানি। শিক্ষিত ভদ্রলোক গাইবান্ধায় থাকেন, এখানে আসে দালালি করেন, নেতাগিরি করেন, চেয়ারম্যানের দাঁড়ান, জনগণের ভোট নিতে চান, মাগিয়া নিয়ে নৃত্য নাচান, দালাল বসে জুয়া বসে আপনারা জুয়ার ভাগ নিয়ে রামজীবনের সুন্দর পরিবেশকে আপনারা নষ্ট করেছেন। রাজনৈতিক নেতার পরিচয় দেন, জনগণ আপনাদেরকে চিনেছে, কি বলেন? সাবধান হয়ে যান, হুঁশিয়ার হয়ে যান, সচেতন হয়ে যান। সামনের দিনে লড়াই হবে, জেহাদ হবে, রক্ত দেব, জীবন দেব। রামজীবন সহ সুন্দরগঞ্জে কোনো অসামাজিক কার্যকার করতে দেওয়া হবে না। যেখানে জুয়া সেখানে আগুন, যেখানে মেলা হবে সেখানে আগুন, সেখানে প্রতিরোধ। রাজি আছেন? সবাইকে ধন্যবাদ জানিয়ে, মোবারকবাদ জানিয়ে, অনেক কষ্ট করে আমরা এই শয়তানদের আস্তানা ভেঙে দিয়েছি। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের এই সমাবেশ, রাস্তার এই পথসভা আমি শেষ করতে চাই। পরিশেষে আবারও বলতে চাই, লড়াই শুরু হলো, লড়াই চলবে, লড়াই বন্ধ হবে না, লড়াই বন্ধ করা যাবে না। সবাইকে ধন্যবাদ, সবাইকে মোবারকবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।